আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি মজাদার হাঁসের মাংসের রেসিপি নিয়ে। যাদের হাঁসের মাংস রান্না করার পরেও গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আজকে আমার এই রেসিপি ট্রাই করতে পারেন। উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি সেভাবে ব্যবহার করলে কোনো গন্ধ করবে না। যারা খেতে পারেন না ইনশাল্লাহ তারাও খেতে পারবেন। চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই নিয়ে নিচ্ছি কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস। এবারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি 3টা গোটা তেজপাতা। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে হাঁসের মাংস রান্না করতে। এবারে আমি মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে প্রতিটা মাংসের গায়ে মশলা ঠিকঠাক মতো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ম্যারিনেশন করে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পরে চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে 10 মিনিটের মতো রান্না করব। তবে কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে দিব, যাতে মাংসটা তলায় লেগে পুড়ে না যায়। দেখুন হাঁসের মাংস থেকে অনেক পানি বেরিয়েছে, আমি এক্সট্রা কোনো পানি দিইনি। চুলার আঁচটা মিডিয়াম করে দিব। এবারে আমি হাঁসের মাংসটা ততক্ষণ পর্যন্ত ভুনব যতক্ষণ পর্যন্ত পুরোপুরি হাঁসের এই নিজস্ব পানিটা টেনে না আসছে। 10-15 মিনিট কষানোর এক পর্যায়ে দেখবেন এক সময় হাঁসের নিজস্ব যে এই পানিটা সেটা আস্তে আস্তে শুকিয়ে গিয়েছে এবং হাঁসের মাংস থেকে শুধু তেল বের হয়েছে। মাংসটা একটু সময় নিয়ে কষিয়ে নিব। মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে, মাংসটা ভালো করে ভুনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব।
এই পর্যায়ে আমি অ্যাড করব পানি। অবশ্যই গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি ইউজ করেছি শুধুমাত্র মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাংসটা ভোনা হবে এর জন্য খুব বেশি পানির প্রয়োজন নেই। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আমি কিছুক্ষণ রান্না করে নিব। হাঁসের মাংস আপনারা অবশ্যই চেষ্টা করবেন গোটা গরম মশলা এবং গরম মশলার গুঁড়া দিতে। হাঁসের মাংসের যে উটকো গন্ধটা থাকবে না। এই যে রেডি আমাদের হাঁসের মাংস ভুনা। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ইয়ামি হবে খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন শীতের দিনে হাঁসের মাংস রেসিপি। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। Thanks for watching my video. Allah হাফেজ।